আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে ভীষণ মজার চিকেন কষা করব। তো আজকের রান্নাটা দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। প্রথমেই সরিষার তেল দিয়ে এখানে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, গরম মশলা দিয়ে দিয়েছি আর বাটা মশলা দিয়ে খুব সুন্দর করে মশলাটাকে ভেজে নিচ্ছি বন্ধুরা। ছেলের জন্য অল্প পরিমাণে একটু চিকেন রান্না করছি। তো যাই হোক, খুব মজা করে রান্না করার চেষ্টা করব বন্ধুরা। মুরগির মাংসটাকে প্রথমে আমি একটু কষিয়ে নিচ্ছি, তারপরে বাকি উপকরণগুলো অ্যাড করে দিয়ে দেবো এখানে। তো দেখুন বন্ধুরা, আমি সুন্দর করে ভুনা ভুনা করে নিচ্ছি আর এরপরেই বাকি উপকরণগুলো এক এক করে অ্যাড করে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছু দিয়ে সুন্দর করে আমি আর একটু ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। তো দারুণ একটা ফ্লেভার পাচ্ছি, খুবই ভালো লাগছে। আর হঠাৎ করে এরকম চিকেন কষা দিয়ে যে কোনো পরোটা দিয়ে খেতে বা রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আজকে এই চিকেন কষাটাও পরোটা দিয়ে খাবে আমার ছেলেটা। তো আপনারাও এইভাবে বাসায় তৈরি করবেন বা এর চেয়েও ভালো করে তৈরি করতে পারেন জানি। যাই হোক বন্ধুরা, আজকে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এখানে অল্প পরিমাণে আমি পানি দিয়ে দিয়েছি, বেশি পরিমাণ পানি লাগবে না। তো দেখুন কালারটা কত সুন্দর লাগছে দেখে। আর একটু ঝোল শুকিয়ে নিয়েই আমি রান্নাটা শেষ করব। তো দেখুন মোটামুটি হয়ে গেছে তরকারিটা, কালারটা দেখতে সুন্দর লাগছে আর খেতেও আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্টে জানাবেন। তো আজকের মতো সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা আর আমাদের জন্য সকলে দোয়া করবেন, পাশে থাকবেন এভাবেই সবসময়। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।